তো welcome to CHIKUP diary. তো আজকে আমরা এসে গেছি howrah র বেশ নামকরা একটা মন্দির, যেখানে হচ্ছে ছেষট্টি ফুটের একটা শিব ঠাকুর প্রতিষ্ঠিত আছে, সেটা হচ্ছে জ্যোতির্লিঙ্গ শিব মন্দির নামে। তো আমরা সেখানেই আজকে এসে গেছি। তো এটা হচ্ছে howrah র সালকিয়ার মধ্যে পড়ছে, সালকিয়ার নয়া মন্দির বলে জায়গাটা। তো এই জায়গাটা এখানকার বেশ ফেমাস এরিয়া মন্দির জন্যে। তো এই জায়গাটাই দেখার জন্যে আজকে চলে এসেছি যে মন্দিরটা কেমন। তো বেশ দূরে দেখা যাচ্ছে এখান থেকে মন্দিরের চূড়াগুলো। তো এখনও অনেকটাই যেতে হবে আমাদের ভেতরে, তো ওইদিকেই যাচ্ছি। তো মন্দিরটার ফার্স্টে ঢোকার প্রথমেই কিন্তু এখানে শিব পার্বতীর কিছু কয়েকটা মূর্তি রাখা আছে। তো সেখান থেকেও কিছুটা আরেকটু হেঁটে যেতে হবে প্রধান যে মন্দির আছে জ্যোতির্লিঙ্গ মন্দির, সেইখানে। তো দূর থেকে বেশ দেখা যাচ্ছে মন্দিরটা। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে এগোচ্ছি, বাট মন্দিরের আশেপাশের পরিবেশটা এবং মন্দিরের পেছন থেকে দেখুন একদম দেখা যাচ্ছে একটা মূর্তি বিশাল বড়। তো ওইটাই আমরা দেখার জন্য। তো মন্দিরের পেছন দিয়ে কিন্তু এবার দেখা যাচ্ছে আসল পঞ্চমাতা শিবের মূর্তি। এখানে কিন্তু শিবের পাঁচটা মাথা আছে, সেই মূর্তি কিন্তু এখানে তৈরি করে রাখা আছে। বেশ দারুণ দেখতে এবং বেশ বিশাল বড়। এবং তার পাশেই কিন্তু জ্যোতির্লিঙ্গ ঠাকুরের শিবের মন্দিরটা কিন্তু তার পাশেই। এবং এটাই হচ্ছে সেই ছেষট্টি ফুটের সবথেকে বড় এখানকার শিব মূর্তি এবং পুরো গঙ্গার ধারেই মন্দিরটা তৈরি হয়েছে।
এবং দারুণ দেখতে লাগছে। এবং সন্ধ্যাবেলা এলে চারিদিকে লাইট অসাধারণ দেখতে লাগছে মন্দিরটাকে। তো যারা howrah র দিকে থাকেন তারা তো জানেনই মন্দিরটা বেশ অনেক এখানকার বিখ্যাত মন্দির। যারা একটু দূরে থাকেন তারাও এখানে চলে আসতে পারেন। মন্দির কিন্তু সন্ধ্যে আটটা অবধি খোলা থাকে, বিকেল পাঁচটা থেকে। সকালেও হচ্ছে আপনার সকাল দশটা থেকে দুপুর একটা অবধি খোলা আছে। আপনারা এসে কিন্তু মন্দির দর্শন করতে পারেন। এবং এই ছেষট্টি ফুটের যে বিশাল আকৃতির এখানে শিব ঠাকুর যে বানানো হয়েছে সেটাও কিন্তু দেখে যেতে পারেন। অসাধারণ মূর্তি এখানে তৈরি করেছে। এবং আরও অনেক দেবদেবীর আশেপাশে মন্দির আছে, সেগুলোও আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলোও দেখতে থাকুন আপনারা। তো এটাই হচ্ছে মন্দিরের ভেতরের হচ্ছে জ্যোতির্লিঙ্গ মহাদেবের প্রতিষ্ঠা করা হয়েছে মন্দিরের ভেতরেই। এখানেই হচ্ছে উনি বিরাজ করছেন।
তো ভিডিওর মধ্যিখানে আপনাদেরকে সবাইকে বিরক্ত করার জন্যে, তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন CHIKUP diary র পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা ভিডিওটাকে নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলের নিচে দেখুন সাবস্ক্রাইব অপশান আছে, ওই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো আর আপনাকে আপনাদেরকে বিরক্ত করছি না। তো চলুন ভিডিওর পরবর্তী অংশটা দেখতে থাকুন।
प्रलयपयोधि जलधृतवानसि वेदं विहितवहित्रचरित्रमखेदं केशवधृतमीनशरीर। जय जगदीश हरे, जय जगदीश हरे। क्षितिरति विपुलतरे तिष्ठति तव पृष्ठे धरणि धारण किण चक्रगरिष्ठे केशवधृत कूर्म शरीर। जय जगदीश हरे, जय जगदीश हरे। वसति दशन शिखरे धरणी तव लग्ना शशिनिकलङ्ककलेव निमग्ना।
তো দেখতেই পাচ্ছেন মন্দিরটার যে জ্যোতির্লিঙ্গ মহাদেবের মন্দির আছে, তার আশেপাশে কিন্তু আরও দেবদেবীর মন্দির আছে এবং এই মন্দিরটার পাশেও কিন্তু একটা নতুন মন্দির তৈরি হয়েছে, সেটাও দেখাচ্ছি। সেটা হচ্ছে শ্যাম বাবার মন্দির এখানে। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, মন্দিরের বাইরেটাও কিন্তু দারুণভাবে এখানে সাজিয়েছে এবং অনেকটা বড় জায়গা নিয়েই এখানে কিন্তু মন্দিরটা বেশ তৈরি করা হয়েছে। তো যেটা বলছিলাম, এর পাশে যে মন্দিরটা আছে সেটাও আমরা এবার দেখতে যাব। তো আপনারাও দেখুন, এর পাশেও কিন্তু মন্দিরটাকে দারুণভাবে তৈরি করেছে এবং শিব ঠাকুর তো এখানে এত বড় যে মন্দিরের সব কর্নার থেকে কিন্তু এই মূর্তিটাকে, এই পঞ্চমুখী শিবটাকে কিন্তু দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে দেখতে।
आइए अब हमारे बीच रोशनी गुप्ता अपनी सुरीली आवाज में बाबा को और आप सभी को रिझाएंगे।
बोले सांवरे सरकार की।
बोली ललिता बोली सच्ची दरबार की।
তো এটাই হচ্ছে ওখানকার শ্যাম বাবার মন্দির। তো পুরোপুরি মন শ্যাম বাবার ফটোটা ক্লিয়ার আসেনি, একটু দূর থেকেই নিতে হয়েছিল, যেহেতু সামনে একটা অনুষ্ঠান চলছিল, প্রোগ্রাম চলছিল, যার জন্য সামনে যাওয়া যায়নি। এই মন্দিরটাও কিন্তু ওই জ্যোতির্লিঙ্গ মন্দিরের পাশেই তৈরি করেছে। এবং এখানে আরও একটা নতুন তৈরি হচ্ছে, টোটাল বারোটা যে তীর্থ আছে শিবের, সেরকমভাবেই এখানে একটা কিন্তু স্ট্রাকচার তৈরি করছে। তো এখন এটা পুরোপুরি তৈরি হয়নি, কাজ চলছে। তো এটা খুব শিগগিরই চালু হয়ে যাবে। তো এটা শুরু হয়ে গেলেও আপনাদেরকে এটাও দেখাবো যে কিরমভাবে করেছে। এখানে অমরনাথ থেকে শুরু করে কেদারনাথ, বদ্রীনাথ সবকটাই এখানে, সব মন্দিরেরই এখানে কিন্তু শিব বা মহাদেবের বিগ্রহ আর মন্দিরগুলোর কিন্তু একটা এখানে তৈরি করছে। তো এটা কমপ্লিট হলে আর, আর মাসখানেকের মধ্যেই বললে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কম হয়ে গেলে এখানে গিয়ে কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে কত সুন্দরভাবে এগুলো সাজিয়েছে। তো বাকি ভিডিওগুলো যে এখানে অনুষ্ঠান হচ্ছে সেগুলোই চলুন আমরা দেখতে থাকি প্রোগ্রামগুলো।
तो एक बार दोनों हाथों को फैला कर ऐसे कि देखता हरदम सामने और एक बार ऐसे हाथों को उठाना और बाबा से कहना क्या कि तू है मेरा, मैं हूँ तेरा।
सुनता नहीं, इतना बता दे कि आता नहीं समझ कुछ मुझे, आता नहीं समझ कुछ मुझे। क्यों हारे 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 तुम हारे के सहारे, हारे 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 तुम हारे के सहारे। क्या जो तुम्हें क्या है मेरा, जो है मेरा सब है तेरा, तुमने दिया मुझको प्रभु, दिल की कहूँ सुन ले प्रभु, तेरे भरोसे रहो सांवरे, तेरे भरोसे रहो सांवरे।
ওইটা ফেলবো, এটাকে ছোট করবো,
बोले सांवरे सरकार की, बोले सच्चे दरबार की, बोले सियावर रामचंद्र की, बोले सियावर रामचंद्र की।
ব্যাস ছেড়ে দাও।
आइए एक भजन में रामचंद्र के चरणों में है, बोले सच्चे दरबार की। हो राम आएंगे तो अंगना सजाऊंगी, हो दीप जला के दिवाली मैं मनाऊंगी, मेरी झोपड़ी के बाग क्या बात, वो मेरी झोपड़ी के बाग खुल जाएंगे, शाम आएंगे। किनको किनको बाबा का स्वागत करना है?
ओ मेरी झोपड़ी के मेरी झोपड़ी के बाहर खुल जाएंगे राम आएंगे। मेरी झोपड़ी के बाहर खुल जाएंगे राम आएंगे। ओ श्याम आएंगे आएंगे श्याम आएंगे। ओ राम आए हैं आए हैं राम आए हैं। मेरी झोपड़ी के बाहर खुल जाएंगे राम आएंगे। मेरी झोपड़ी के बाहर खुल जाएंगे राम आएंगे। तालियों में थोड़ी सी। ओ राम आएंगे तो अंगना सजाऊंगी। ओ दीप जला के दिवाली मैं मनाऊंगी। ओ मेरी जन्मों के।
তো আজকে আমাদের জ্যোতির্লিঙ্গ শিব মন্দির দেখা হয়ে গেছে হাওড়াতে। আজকের মতো মন্দির প্রায় আটটা বাজে, বন্ধ হয়ে যাবে মন্দিরের সময়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন, এবং পরে এই ধরনের ভিডিও আরও আসতে চলেছে আমাদের চ্যানেলে, তো আপনারাও ওই জন্য চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলকে সাপোর্ট করুন। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। আর যারা আসতে চান তারা কিভাবে আসবেন, তো এটা হচ্ছে howrah স্টেশন থেকে, ওখান থেকে হচ্ছে বাস যায় সালকিয়াগামী যে কোনো বাসে গিয়ে নয়া মন্দির বললেই কিন্তু আপনাদেরকে মন্দিরের গেটের সামনে নামিয়ে দেবে। বা এবং howrah স্টেশন থেকে অটো আছে, যেখান থেকে অটো স্ট্যান্ড আছে, অটো ধরলেও কিন্তু নয়া মন্দির বললে সালকিয়া নয়া মন্দির ওরা কিন্তু ওখানে নামিয়ে দেবে। তো আপনারাও মন্দিরটা ঘুরে যেতে পারেন, দারুণ লাগবে। আর চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য অশেষ ধন্যবাদ। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আমরা আসছি।